I P A C O N F I G F I G. এবার অবলিক, এবার কি দেবো?
এটা
অল
টাকা চলে আইছে ভাই।
হ্যাঁ, টাকা চলে আসে।
দিয়ে ইন্টার দিব, তাই তো? এইটুক কি গেছি আমরা সবাই স্যার? আমরা কাজ করব পরে, এইটুক কি বুঝেছেন? ইন্টার দিলাম। দেওয়ার পরে এখানে আমাকে খুঁজে বের করতে হবে কি?
সমস্ত ক্লাস।
আইপি অ্যাড্রেস। অর্থাৎ কম্পিউটারে যে আমরা আইপিটা বাদ দিয়ে অ্যাড্রেস মনে করি, তাহলে অ্যাড্রেসটা দুই রকমের, একটা হচ্ছে লজিক্যাল, একটা হচ্ছে ফিজিক্যাল। এখানে যে কি খুঁজে বের করবো স্যার? প্রত্যেকটা কম্পিউটারে এই আইপি অ্যাড্রেস আছে। আইপি বাদ দিয়ে আমি যদি অ্যাড্রেস ধরি তাহলে একটা লজিক্যাল, একটা হচ্ছে ফিজিক্যাল। তাহলে আমরা এখানে একটু খুঁজে বের করবো। এটার এবারে দুইটা ভার্সন আছে, version four, version six, version four, version six. আমরা একটু খুঁজে বের করি কোথায় আছে।
হুম, নিরানব্বই।
পাইছেন কেউ খুঁজে?
হ্যাঁ
পাইছেন?
হ্যাঁ, আইপিভি ফোর। একশো আটষট্টি, একশো তিরিশ, একশো আটষট্টি নেই।
এইটা এই দিকে খেয়াল করেন, দেখেন আইপি ভি ফোর অর্থাৎ আইপি ভার্সন ফোর অ্যাড্রেস। এখানে দেখেন সেই one nine two one six eight একই আছে, তারপরে ওয়ান থ্রি জিরো, তারপরে আছে ওয়ান সিক্স এইট। ঠিক আছে, এইটা এক একটা কম্পিউটারের এক এক রকমের, তাই না?
দ্বিতীয়টা কত?
তাহলে আমরা এখানে যে আইপি অ্যাড্রেসটা পেলাম কত আছে স্যার? একজন একটু লিখে রাখেন।
দ্বিতীয়টা কত? One six eight, one six eight, one six eight,
কই sir?
one six nine,
One nine two one six eight one three zero, আর একটা কি আছে? One six eight,
one three zero, one six eight.
আর একটা কি আছে? সাবনেট মাস্ক, দেখছেন এইখানে। তাহলে আমাদের আইডিটা আমরা লিখে রাখলাম। আমরা কি আইপি অ্যাড্রেস এখন বের করতে পারবো ম্যাডাম?
হুম, ওই পরেরটা আসে অটো।
ম্যাডাম স্যার, আমরা কি সবাই আইপি অ্যাড্রেস এখন বের করতে পারবো? এবার একটু লক্ষ্য করি, অর্থাৎ কম্পিউটারের কনফিগারেশন দেখা। আমরা এইখানে যে কম্পিউটারের কনফিগারেশনটা দেখবো, এখন দেখেন এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ চারটা আইপি কত? চারটা ইসে। এখন প্রত্যেকটা আছে আট আট করে, চার আটা বত্রিশ, তাহলে আট I IP address আছে বত্রিশ বিটের।
অর্থাৎ এই প্রথম তিনটে পরিবর্তন হবে না, আর পরেরটা পরিবর্তন হবে লাস্টের যে সংখ্যাটা। আমরা এই পর্যন্ত থাকি, কেটে দিলাম স্যার। আচ্ছা, ফিজিক্যালটা দেখেছেন কোথায় আছে? এই দেখেন ফিজিক্যাল অ্যাড্রেস পাইছেন নিচে। আমরা এবার কি করব, দুইটা কম্পিউটারকে কানেক্ট করার জন্য আমরা প্রথম ধাপে যাব। আমরা ঠিক এখানে যে লিখব কন্ট্রোল, কোথায় যে লিখব দেখেছেন স্যার?
কন্ট্রোল প্যানেল
সার্চ বারে লিখব কন্ট্রোল প্যানেল, সি দিলে এমনি চলে আসবে। নোট লাগা রাখার দরকার নেই, নোট আমি দিয়ে দেবো, কিন্তু আপনারা দেখবেন প্লিজ। পুরো নোটটা আপনার কোনটার পরে কোনটা ক্লিক আমি দিয়ে দেবো একটু পরে। আমি কোথায় যাব? এখানে যাব। যাওয়ার পরে কি করব, কন্ট্রোল প্যানেল যদি খুঁজে না পান এখানে সি ও এন দিলে কন্ট্রোল প্যানেলটা চলে আসবে। আমি চলে যাব কন্ট্রোল প্যানেল। এরপরে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট আছে ম্যাডাম, এইটা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এইটাই ক্লিক করব, দিলাম ক্লিক। এইটা ক্লিক করার পরে দেখেন এখানে আছে শেয়ারিং, কোথায় আছে একটু খুঁজে বের করেন তো ম্যাডাম।
উপরে উপরে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং
এইটা তাই তো, নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার পাইছেন প্রথমটা, এটা ক্লিক করব। এরপরে দেখেন কি আসছে, বাম দিকে খেয়াল করেন, এইটুকু যাব না আমরা, বাম দিকে এইটুকু খেয়াল করি, চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস আছে না, আমরা এইটা যাব, কোথায় আছে? বাম দিকে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু যদি এখানে ইন্টারনেট সংযোগ না থাকে, কেবল যদি না পায়, এখানে ক্রস চিহ্ন থাকবে, এই ইথারনেটের এখানে কি থাকবে, একটা ক্রস চিহ্ন পড়ে যাবে।
ক্রস
তাহলে আমি ইথারনেটটাকে সিলেক্ট করব। সিলেক্ট করতে গেলে কি করতে, একটা ক্লিক করলে সিলেক্ট হয়। এবার রাইট ক্লিক করবো, এটার পরে আমরা প্রপার্টিজে যাব। তাহলে আমি কোথায় গেলাম, ইথারনেটে যে সিলেক্ট করব আগে ইথারনেটকে, তারপরে প্রপার্টিজে চলে যাব। দেখি যতটা প্রশ্ন উত্তর আছে আমরা নিব। তাহলে কোথায় গেছি আমরা? ইথারনেটকে আগে সিলেক্ট করতে হবে, তারপরে রাইট ক্লিক করে কি করব, প্রপার্টিজে যাব। গেছি আমরা। এরপরে দেখেন সিলেক্ট ইন্টারনেট প্রোটোকল কোথায় আছে, আমরা যে আইপিটা বের করেছি না, এখানে দেখেন খুঁজে বের করেন, ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোর পাইছেন, T C P oblique I P version four, এইটাকে ক্লিক করব আমি।
চা টিসিপি চার নাম্বার আছে, হ্যাঁ ওইটা। হুম। O ও
পাইছেন ম্যাডাম? কোথায় যে পাবো? এখানে আসার পরে আমরা প্রপার্টিজে যাব। সেই ভার্সন খুঁজে বের করার পরে কোথায় যাব? প্রপার্টিজে চলে যাব। এরপরে দেখেন use the following I P address, এখানে যদি ক্লিক করা না থাকে আমি এটা ক্লিক করে নেব। কোনটা দেখেছেন madam? Use the following
D N S server.
hmm I P address click করলে দেখেন আমার এখানে চারটা দিয়ে দিছে না, সাবনেট মাস্কও দিয়ে দিছে।
হুম,
ডিফল্ট কি হবে বলেন তো?
আর যেটার সাথে কানেকশন দেবেন সেইটা আর দেন
হ্যাঁ, সেই কোনটার সাথে কানেক্ট আছে সেইটার আইপিটা বলবে।
ওয়ান সিক্স নাইন,
লাস্টেরটা
এইটার সাথেই কানেকশন দিই আমার। ওইটা দেন, গেটওয়ে আমারটা তো।
প্রথমটা কি আছে?
প্রথমটা তো আপনারই, আপনার না?
সব একই, প্রথম আমারটা দেবো, লাস্টের একটা সংখ্যা। দেখেন একটা দেওয়ার পরে পরেরটা কিন্তু আমি কিছু চাপ দেয়নি, অটো চলে গেছে ওখানে লেখার পরে। তারপরে দেবো ওয়ান সিক্স eight, তারপরে কত আছে?
Six eight one three zero.
One three zero. আমরা কি ঠিক যাচ্ছি স্যার?
জি, এরপরেরটা চেঞ্জ হবে, এরপরের
এখন এইখানে কি দেবো বলেন তো?
Madam, আপনার তো অটো আসলো, আমার তো আসলো না।
সংখ্যাটা
কি দেবো sir?
one six nine দেন,
One six.
Nine
Sir কিন্তু ধরতে পারিস আমার ওয়ান সিক্স এইট আছে, তাহলে আমি এক সংখ্যা বেশি দিব।
হুম।
অর্থাৎ ওই যে কম্পিউটারের সাথে সংযোগ আছে ওইটার প্রথম তিনটে কিন্তু একই থাকলো, তাই না? আর উপরে যেটা আছে তার এক সংখ্যা বেশি দিব, অর্থাৎ ওয়ান সিক্স কত?
নাইন।
নাইন। এই পর্যন্ত কি আমরা বুঝতে পারছি স্যার? আবার দেখাবো প্রয়োজনে, কিন্তু এই পর্যন্ত যে আমরা কাজটাকে ধাপে ধাপে শেষ করি। এখন কি করব স্যার? ওকেতে দিব। এই পর্যন্ত কি আমরা বুঝতে পারছি?
ম্যাডাম, ওই স্যারটা আর একবার
কোনটা এটা? কারোরটার সাথে কারোর মেলবে না, আপনার কম্পিউটারের কনফিগারেশন আলাদা, আপনারটা নেট কানেক্ট নাই, আছে কেবল সংযোগ দিচ্ছেন আপনি। আচ্ছা ম্যাডাম আগে দেখি আমরা, পরে যে যে জায়গায় যাবেন সেই সেই জায়গায় আমরা আবার যাব। আমি কি ওকে দিতে পারি? এই পর্যন্ত আমরা ক্লোজ করে দেই। প্রথম ধাপ আমাদের শেষ, আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। আবার সেই উইন্ডোজ কি চাপে আমরা কোথায় যাব? আর চাপবো, এখানে লিখবো আমরা যেখানে আমরা সি এম ডি লিখেছিলাম, এটাকে কেটে দেই। এখানে লিখবো হচ্ছে secpol dot M S C, S E C secpol P O L dot M S sorry S C. তাহলে কি লিখেছি sir? Secpol dot M S C. আমি কি ইন্টার দিতে পারি স্যার?
কি লিখবেন পেয়ে যাবেন, এখানে একটু দেখেন ম্যাডাম।
আগে দেখেন, হ্যাঁ সব দেবে।
আগের মতো উইন্ডোজ কি চেপে আমি আর চেপেছি, তাহলে যে জায়গাটা আসছে লেখা জায়গায় যা থাকুক মুছে ফেলে আমি কি দেবো ওখানে S E C P O L dot M S C দিয়ে আমি কি করব ম্যাডাম? ওকে বা ইন্টার দিব। স্যারেরটা কি সমস্যা?
আসার পরে আমি শুধু ঢুকবো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। যখন আমি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ঢুকবো, পরবর্তী পেজ আসবে আমার এইরকম নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার। আমি ঢুকবো তার ভিতরে ক্লিক দিয়ে। ঢোকার পরে চেঞ্জ অ্যাডাপ্টার শেয়ারিং সেটিং, এটার ভিতরে আমরা ঢুকবো। ঢোকার পরে এরকম একটা অপশান পাবো যে অল নেটওয়ার্কস, আমরা ক্লিক দেবো সাইডে। ক্লিক দেওয়ার পরে আমরা পাবো নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার। সেখান থেকে আমরা এই ক্লিক দিলে এই জায়গাটার ভিতরে যে প্রপার্টিজ, এই যে নিচে যে ওই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, ওই জায়গাটায় আমাদের ক্লিক করতে হবে। প্রপার্টিজ ক্লিক দিলে
ইথারনেট থেকে প্রপার্টিজে গেছে, ঠিক আছে।
হ্যাঁ প্রপার্টিজ, ইথারনেট থেকে প্রপার্টিজ,
এবার সেই four version I P version four.
হ্যাঁ ওই যে কি লেখা থাকবে, হ্যাঁ internet protocol version four T C P I P V four, এই অপশানটার ভিতরে ঢুকতে হবে। অনেকগুলো লেখা আছে, এর ভিতরে ঢুকে পরবর্তী ধাপ। এখানে আমাদের অবশ্য ওই যে গোল যে শূন্য স্থানটা পূরণ করা আছে উপরে থাকে, এবার আমার নামাতে হবে উপর থেকে নিচে ক্লিক দিয়ে, ক্লিক দিলে এরকম কটা বক্স আসবে। এখন এখানে প্রথম কম্পিউটারের কাজ, এই আপনি প্রথম কম্পিউটারের কাজ হলো এই যে আইপি অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা হলো আমাদের কম্পিউটার আগের থেকে নোট করে রাখতে হবে যে আমাদের কম্পিউটার অ্যাড্রেস আইপি অ্যাড্রেসটা কি।
Sir ওখানে যান।
এটা লেখার পরে একটা ট্যাব দিলে এটা অটো পূরণ হয়ে যাবে। আর এখানে লেখা আছে কি ডিফল্ট গেটওয়ে, মানে যে কম্পিউটারকে আমি কানেক্ট করতে চাচ্ছি তার আইডিটা আগে লিখে রাখতে হবে, আইপি অ্যাড্রেসটা আমার লিখে রাখতে হবে, সেই আইপিটা এখানে বসায় দিতে হবে। এরপরে আপনি ডিএনএসও আছে, যখন আপনি আইপি নেবেন তখন এখানে ডিএনএস লেখা থাকে, অথবা শর্টে আপনি eight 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 বসায় দিয়ে ওকে করে দিলেন। এই প্রথম কম্পিউটারে কানেক্টের কাজ শেষ। এই সেম কাজটা দ্বিতীয় কম্পিউটারে যে আবার করতে হবে। তাহলে আমার কথা হলো যে আমি কানেক্ট করতে গেলে প্রথমে কোথায় গেছিলাম? Control panel. প্রথমে কোথায়? Control panel.
এটা হচ্ছে দ্বিতীয় কম্পিউটারে সেই সেম কাজ করব আমরা কিন্তু। নেটওয়ার্ক শেয়ারিং, তারপরে চলে যাব আমরা।
আচ্ছা, এটা আমরা সবাই লেখলাম, লিখে ওকে করলাম। এবার চলে যাব আমরা দ্বিতীয় কম্পিউটার, কম্পিউটার টু। প্রথম কম্পিউটারের কাজ শেষ, ওই পর্যন্ত দ্বিতীয় কম্পিউটার। দ্বিতীয় কম্পিউটারে আইপি অ্যাড্রেস যেটা থাকে আমার বের করে নিতে হবে আগে। এখানে যাই লেখা থাকুক না কেন, এই ওয়ান টু, ওটা ওটা হলো একটু কঠিন কাজ, মানে নতুন করে একটা ক্রিয়েট করা আইপি। আপনার যে আইপি অ্যাড্রেস আপনার অরিজিনাল কম্পিউটার আছে সেটা আপনি নোট করে রাখবেন। সেই আইপি অ্যাড্রেসটা বসাই দিয়ে আপনি ট্যাব দিলে এরকম একটা বসে যাবে। আর এখানে দিতে হবে গেটওয়ে, মানে কি, যে প্রথম যে কম্পিউটারে যে আইপি অ্যাড্রেসটার সাথে আপনি লিঙ্ক করতে চাচ্ছেন সেটা এখানে দিতে হবে।
ম্যাডাম
তাহলে কথাটা কি বুঝতে পারছেন যে আগের বার এই আইপি অ্যাড্রেসটা কাজ ছিল কম্পিউটার ওয়ানে, দ্বিতীয়টা না। এই সর্বপ্রথম সবসময় যে কম্পিউটার কানেক্ট আছে মানে আপনার কম্পিউটারের বসবে, আর এই গেটওয়েতে থাকবে আপনি যার সাথে লিঙ্ক করাচ্ছেন। তাহলে প্রথম কম্পিউটারে ছিল এই নিচেই বসাইলাম, এই দ্বিতীয় কম্পিউটারের এইটা, ঠিক আছে। আর এইবার এই দ্বিতীয় কম্পিউটারের মূল আইপি অ্যাড্রেস এখানে বসে, আর এইটা বসে কিন্তু আমার প্রথম কম্পিউটারের আইপি অ্যাড্রেস। এইটুকু যদি আপনারা ক্লিয়ার হন তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
যে কম্পিউটারে কাজ করবো সেইটার উপরে, হ্যাঁ, সেটা উপরে।
যে কম্পিউটারটা আপনি সেটিং দিচ্ছেন সেই কম্পিউটারের আইপি অ্যাড্রেস সবসময় উপরে বসবে। যে কম্পিউটারে আপনি সেটিং দিচ্ছেন সেই কম্পিউটার আইপি অ্যাড্রেস সবসময় উপরে বসবে, আর যে অন্য যে কম্পিউটারের সাথে আপনি লিঙ্ক করাবেন সেটার আইপি অ্যাড্রেস সবসময় নিচেই বসবে। তাহলে ওই আপনার ওই কম্পিউটারটা ট্যাপ ট্যাপলি তো এটা চলে আসতেছে। তাহলে বিষয়টা সবার কাছে ক্লিয়ার এবং পরিষ্কার কিনা?
এবং নিচে কম বা বেশি দেখেন দুই আছে এক দিয়েছে, ঠিক আছে,
আমি আর ধারণায় যাচ্ছি, মানে এটা এটা হলো প্রাইভেট ভাবে তো যখন আমি ক্রিয়েট করবো, আমি এইটা এক দুইয়ের বিষয়টা যাচ্ছি না, ওইটা আমি আর একটু ধাপে পরবর্তী ধাপে বলতে চাচ্ছি। প্রাথমিকভাবে তো আপনার অরিজিনাল আইপিটা আপনি বসায় দেবেন আর এটার অরিজিনাল আইপিটা বসায় দেবেন। তারপরে যখন আপনি আরেকটা আইপি ক্রিয়েট করা যায় তখন আপনার এনে আপনি ওয়ান ওয়ান দিতে পারেন, যেটা সংযোগ করাবেন সেটা আপনি ওয়ান টু দিতে পারেন। পরবর্তী যাবে কম্পিউটার টু দিয়ে ওয়ান টু উপরে যাবে, ওয়ান টু নিচে আসবে। সবসময় মনে রাখবেন এই আইপি আর এই আইপি কখনোই এক হবে না। এই আইপি অ্যাড্রেস আর এই আইপি অ্যাড্রেস দেখছেন এখানে ওয়ান টু দিয়া ওয়ান ওয়ান দিয়া, যদি এখানে ওয়ান ওয়ান হয় তাহলে এখানে হবে ওয়ান টু,
প্রথমটা করেছি ওয়ান ওয়ান, দ্বিতীয়টা ওয়ান টু, তাহলে এবারে দ্বিতীয়টা কম্পিউটারে কাজ করতেছি, এটা উপরে চলে গেছে ওয়ান।
হয় তাহলে এটা হবে ওয়ান টু। কাজ করতেছে। হ্যাঁ, এই সবসময় এটা মনে রাখতে হবে, যে কম্পিউটার সেটিংস হবে সবসময় তার আইপি উপরে বসবে, আর যে কম্পিউটার সে কানেকশন করাবে সে সবসময় নিচেই বসবে। আর ডিএনএস সার্ভার থেকে আপনি এইট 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 চারটে দিতেও পারেন, বা আপনার ওই যেখান থেকে আপনি আইপি বেরোবেন সেখানে আপনার ডিএনএস আছে, তারপরে আপনি দিলেন ওকে করে। একবারে সহজ কাজ, কঠিন কোনো। আচ্ছা, এর পরবর্তী ধাপটা হলো আপনি যে দুটো কম্পিউটার কানেক্ট করালেন সেটা আপনি বুঝবেন কিভাবে? তাহলে আপনাকে যেতে হবে মাই কম্পিউটারে ঢুকে যে ওই যে দিস পিসি আছে না, ওর নিচে দেখেন নেটওয়ার্ক লেখা আছে। আচ্ছা, তাহলে আমি মিনিমাইজ করে দেখাচ্ছি। আমরা এবার আমরা যে এই কম্পিউটার এই কম্পিউটারের সাথে আমি কানেকশন করাইছি সেটা অরিজিনাল আমরা দেখবো যে আমাদের নেটওয়ার্কের ভিতরে ওইটা আছে কিনা। আমি এটা মিনিমাইজ করে দিয়ে গেলাম, মিনিমাইজ করে দিয়ে। আচ্ছা, আমরা আমাদের কম্পিউটারে চলে গেলাম। এবার আমরা ঢুকতেছি নেটওয়ার্কে।
সমস্যা নেই স্যার।
আমি তো একটা কম্পিউটারের সাথে প্রজেক্টর লাগাইছি, কিন্তু আমার কি দুটো কম্পিউটারের নাম কি আইছে নেটওয়ার্কের ভিতরে? এই যে নেটওয়ার্কের ভিতরে দুটো কম্পিউটার চলে আইছে। আমি দুটো না, যদি একশোটা কম্পিউটারের সাথে হাত দিয়ে লাগাই তো এখানে একশোটা কম্পিউটার সিরিয়াল চলে আসবে। শুধু কাজ হলো ওইটুকু, আমার নিজেরটা সেটিং দেওয়ার সময় নিজের আইপি অ্যাড্রেস, যার সাথে সেটিং করাবো নিজের হলো তার আইপি অ্যাড্রেস। ও
আপনার সেই স্টুডেন্টদের নেটওয়ার্কিং মেলা, এটাই সেই নেটওয়ার্কিং মেলা। আপনার স্টুডেন্টকে দশটা গ্রুপে ভাগ করলেন, এক একটা গ্রুপে একটা নেট কানেকশন দিয়ে কেবল দিয়ে সংযোগ করলেন। সেই যে কয়টা গ্রুপ, সবকটা গ্রুপের যেটা যেটার সাথে কানেক্ট হবে এখানে পেতে পারি আমরা, এবং ওখানে দেখতে পারবো যে আসলে কয়টা কানেক্ট হয়েছে।
গিভ অ্যাক্সেস টু, এরপরে আছে দেখেন নিচেই স্পেসিফিক পিপল, এখানে ক্লিক দিতে হবে।
স্যার এত দ্রুত কেন?
টাইম শেষ হয়ে গেছে, আমার তো এক ঘন্টা লাগবে।
আপনাকে টাইম দেওয়া হলো,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ফিরে আবার যাই, যে প্রথমে আমরা ফোল্ডারে পরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক কি পরে দেখতে হবে আমাদের যেখানে গিভ অ্যাক্সেস টু কোথায় লেখা আছে, গিভ অ্যাক্সেস টু, সেখান থেকে আমি নিচের এইটা স্পেসিফিক পিপল এটাই ক্লিক দেবো।
সবাই একটু খেয়াল করি স্যার।
হ্যাঁ, এবার আমার এলো অনুমতির জায়গা, যে আমি ওই কম্পিউটারকে কি কি আর কাকে দেখাতে চাচ্ছি। এবার এখানে ক্লিক দিলে আসবে এই দেখেন এভরি ওয়ান, এটা আমাকে সিলেক্ট করতে হবে এভরি ওয়ান। এবার দেখেন একটা ফুল কালো কালারে চলে আসে। এইবার আমি কি রিড দেবো রাইট দেবো না কি? যদি আপনি যদি শুধুমাত্র পড়তেই পারবে, কোনো কাজ করতেই পারবে না, তাহলে রিডই থাকবে। আর যদি মনে করেন সাইডটা না, ও সে কাজও করতেই পারবে, তাহলে রিড রাইট দুটোটাই সিলেক্ট করে দিতে হবে। এরপরে দেবেন আপনি শেয়ার, শেয়ারের পরে
এই কাজ করেছি না স্যার আমরা? রিড রাইট এভরিওয়ান মনে পড়ে? আচ্ছা, তারপরে শেয়ারে দিছি, এবার ডান।
হ্যাঁ এরপরে ডান।
অর্থাৎ ওইখানে স্যার যে ফাইলটা শেয়ার করবে তার একটা অনুমতি লাগবে। আপনি কি শুধু জাহিদ জাহিদ স্যারকে দেখাবেন না সবাইকে দেখাবেন? জাহিদ স্যারের অনুমতি নাই যে টুলু ম্যাডামকে দিব না, তাহলে হবে না। ওখানে স্পেসিফিক স্পেসিফিক বলতে দিয়ে বলে দিতে হবে যে আমি অমুকরে অমুকরে দিব। সেই কাজটা স্যার ওখানে করে দেখাইছেন যে আসলে আমি কাকে কাকে দিতে চাই, স্যারের অনুমতি নিয়েছি, তারপরে ওটাকে আমি শেয়ার করেছি। ধন্যবাদ মনোজিৎ স্যার। রামপাল উপজেলায় ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আমাদের প্রশিক্ষণার্থী স্যার ম্যাডামরা পোস্ট টেস্ট পরীক্ষার জন্য সবাই ব্যস্ত আছেন।
আচ্ছা এটা আপনি ঢোকেন তো, ঢোকেন। ও ম্যাডাম আসছে।
ম্যাডাম সাবমিট হয়ে গেছে? Sir submit complete.
এগারোটা প্রশ্ন, বেশি না তো।
স্যার সাবমিট হয়েছে? ও আচ্ছা, দিয়ে দেন। আপনি যে ওখানে অ্যাক্টিভ আছেন ওই টিক চিহ্ন দিয়ে ওইটা আছে ভেরিফাই করা, ঠিক আছে আপনারটা। ভিডিও করতে পারেন।